পেঁয়াজ দাও না কে? বেটা, পেঁয়াজ দাও না কে আরেকটা? হ্যাঁ, আইজুল বাপ কাকা। আর নিচেরটা লাও, নিচেরটা দূরে তো একবারে। আর পেঁয়াজ দাও না কে তুমি আরেকটা?
এখন কিন্তু আইন ঠিক মতো।
কুড়া জায়গা আছে, একাত একাত। তুমি আরেকটা পেঁয়াজ দিতে পারো না আরেকটা? আর আরেকটা পেঁয়াজ দাও রে বাবা, আরেকটা পেঁয়াজ দাও।
আমার গাভীর আমি ওইটা দীর্ঘ 4 বছর যাবৎ লালন পালন করতেছি। তে ওর নাম রাখছি আমি সম্রাট। আমি ওটারে ভুসি, খড় ওইগুলি খাওয়াই আর কি। আর সবসময় কিন্তু ও একটু শান্তশিষ্ট, একটু শান্তশিষ্ট। তো এতে আমার প্রায় 3,50,000 টাকা খরচ হয়েছে। তেমন আশা করি আমি এই আসন্ন যে ঈদুল আজহা, ঈদুল আজহাতে আমি বিক্রি করবো। যদি ভালো কোনো কাস্টমার পাই, তাহলে আমি এটা বিক্রি করে দেবো আর কি। আমেরিকান ব্রাহ্মা জাতীয় গরু, এই গরু সবসময় খড়, ভুসি এবং এই চাউলের কুড়া এগুলি খায়। নিজের সন্তানের মতো লালন পালন করেছি। গত বছর ঈদুল আজহাতে আমি বাজার নিয়ে গেলাম, তখন 3,50,000 দাম হইলো, কিন্তু আমি বিক্রি করি নাই। এবছর আশা করি আমি যদি 8 লক্ষ টাকা হয়, তাহলে আমি এটা বিক্রি করে দেবো আর কি। একটা বস্তা 2100-2200 টাকা, এইভাবে আমার আটটা বস্তা লাগে প্রতি মাসে। এইভাবে কিন্তু আমার প্রায় 3.5 লক্ষ টাকা আমার খরচ হয়ে যায়।
আরে তুই লো ফালতু হয়েছে। টান দিলে সিংহ ফেস না থাকলে তো। হ্যাঁ। গোড়া 1 টন ওজন। গোড়া আমার চাচা 4 বছর ধরে ফালতাছে। গোড়া নিজের গায়ের ঘরের বাছুর 4 বছর ধরে ফালতাছে। গোড়া বিক্রি করে দিব। যদি কোনো পার্টি দেখে, আমার জানান যা, লই আনছে। এই নাম্বারটা দিন, আমার নাম্বারটা দিও। আচ্ছা, বলো, কোন দরকার?